আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরিফ ভাইয়ের ছোট বোনের গতকালকে বিয়ে হইলো, ছোট করে বড় বড় করে অনুষ্ঠান করা হবে দেশে, বাংলাদেশে। তো এই উপলক্ষে যখন আমরা রুমে সবাই জানি, হৃদয় ওনারও দৌড়ছে যে Biriyani খাওয়াইতে হইব। এখন সে বেচারা নিরুপায়, দেশের ছোট বোনের বিয়ে হয়েছে, উপস্থিত থাকতে পারে নাই। এখন আমাদের জন্য নিজে Biriyani ফাঁকাইতেছে, নিজে সে নিজে সবগুলা করতেছে একা একা, ঠিক আছে? তো এবার চলুন দেখা যাক কি হয়, কিভাবে কি করা যায়। আমি একটু ভিডিও টিডিও করার জন্য এসেছি ওনার সাথে। এই হলো যে মাংস রান্না করা হয়েছে, বাকি কাজ চলতেছে অন the way.
এই আপনাকে মা এত দূরে মাংস ছাড়া
আরে রামজি মুরগের কাছ থেকে হাঁসের কাছ থেকে
আগে তো আছে না তো ইয়ে গিলে খালি বলাও।
এই
ওখানে ওখানে উপরে রাখো খালি। ইকবাল ভাই তোমার তারাই বইতে তার
না পানি নাই।
আমি বলছি না, এগুলো পানি নাই তো।
দিয়ে রাখো, আমি বাইরে
টাকাও আছে,
গেরার তো নিচে হয়েছে তো গেছে।
টাকাও আছে, যাইবার ইচ্ছাও আছে, কিন্তু কিন্তু সময় নাই।
সত্যি ভালো হয়েছে। গ্রাম যদি ইয়ে পর্যন্ত যায় তাহলে আমার Biriyani ভালো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
কিরকম সময় নাই? ভিসা ভিসা শেষ, ভিসা লাগাইতে হবে, ভিসা না লাগাই এখন যাওয়া যাবে না দেশে, যার কারণে স্বাদ আছে সাধ্য নাই। প্রবাস জীবন খুব মারাত্মক। স্বাদ আছে সাধ্য নাই, এটাকে মনে হয় বলা হয় প্রবাস জীবন, ঠিক আছে? মানে মানুষের ইচ্ছা আছে, সামর্থ্য আছে, তবুও সম্ভব না। তো যাই হোক, এই হলো অবস্থা। মানুষ প্রবাস জীবনে অনেক কিছু বলে, এটাই হলো তার নমুনা। মানুষের অনেক ইচ্ছা থাকার পর অনেক কিছু করা যায় না।
ওরে ভাই
আমার একটা পিকচার।
ফটো আটা নে খিসা লাগে
আচ্ছা মানুষ আমরা কজন? নজন কেন? মাছ কোয়ান আটটা।
কাটবার পরে
ওকে আচ্ছা বাগযোগ করে খামো, সমস্যা নেই।
মাছ বাকি মাছ খাবো।
কজন এখানে আসে গোস্ত এখানে এটা
ও আচ্ছা, এটা হলো হাঁসের মাংস, এটা হলো ইলিশ মাছ, ডিম, Biriyani, Chicken Biriyani, আর এটা হলো সালাদ।
ফেলে ফেলে কেন কি দিবা আইতাম ফেলে বাদ। আচ্ছা ইয়েন দেন না।
কারণ রুম এটার কথা কইলে তো সমস্যা।
না না এ এটা দিকন রুমে সিট বাড়ার খানা বাড়া সব টোটাল আড়াইশো টাকা। ম্যাচ বাড়ার পাঁচ বাড়া।
জাফরান জাফরান কোন কে দেশ থেকে এখানে আছে, এগুলো তুমি তো ভালো পারো। শৈল কর, শৈল কর।
হ্যাঁ বোন বোন বোন
এটা শৈল ভাই কইতে পারে।
এ বান্দি তোর মাছ কি মাছ খেয়ে তার একখান
খানা চলো রে,
খানা চলে এখন, ভিডিও করিস না।
আরে খানাই দে না, চলবো ভিডিও।
জাফরানের দেশ থেকে হাঁসের মাংস
আচ্ছা হাঁসের গোস্ত কি দিতাম নিও
না রাখে হুম আপনি ওইটা না করবেন কবেন Abu Dhabi তে সিট ভাড়া
আনছে রুহুল ভাই নাই।
আপনারা কি দিছিনি?
খাওয়া সব আড়াইশো টাকা।